ইংরেজ তোমরা তো জানো না কখন তোমরা মরবা শোনো তুমি অপরাধ করিও যদি তোমার মনে হয় আল্লাহ তোমাকে দেখে না তখন করিও তুমি অপরাধ করিও যদি তোমার মনে হয় আল্লাহ তোমাকে জিজ্ঞেস করবে না তুমি নিশ্চিত বেঁচে যাবা তুমি অপরাধ করিও যদি তোমার মনে হয় যে আল্লাহ তোমার জন্য জাহান নাম নির্ধারণ করবে আর তুমি আল্লাহকে বলবো আল্লাহ আপনি বললেই হবে না কেন জাহান নামে যদি এই ক্ষমতার অধিকারী হও তাহলে তুমি অপরাধ করিও তোমাকে বলি মহিলা মা বোন চাচা চাচি নামাজ ছাড়া মানুষ মুসলমান থাকে না ওল্লাহ আমি বলছি না কোথায় বাদবে না তর্ক পরে আমি বলছি আপনি নামাজটা স্টার্ট করেন আমি বলছি না যে তারা ওই বিশ রাকাত পড়বেন আট টাকাত পড়বেন আমি বলছি যে আপনি পড়েন দুই রাকাত হইলো পড়েন আমি বলছি যে আপনি ঈশান নামাজ পনেরো রাখাত দরকার নেই আপনি শুধু চার পড়েন আমি কি বলছি শূন্যপাতি দিতে আমি বলছি যে তুমি পড়ছো না শোনো ভয় পেও না ঈশার নামাজ পনেরো রাখার তোমার উপরে ফরজ নয় আমি তোমাকে না করছি না পনেরো রাখার পড়তে আমি বলছি তুমি নামাজই পড়ো না চার পড়ো এই চার রাখাত ঈশা না পড়লে তুমি মুসলিম নও তিন রাখাত মাগরিব না পড়লে তুমি মুসলিম নও চার রাখাত আসর না পড়লে তুমি মুসলিম ন দেখো আমাকে দোষ দিও না বুখারি খোলো সলত অধ্যায় যাও আজান অধ্যায় যাও আল্লাহর নবী বলেছে তারা

যারা আমার উম্মত ওডা আমার উম্মত যারা নামাজ পড়ে না আমার উম্মত তুমি আল্লাহর নবীর উম্মত ছাড়া কিভাবে নাম মুসলমান হবার তোমাকে আমি বলি নামাজটা ছাড়ি প্লিজ তুমি যে যে অপরাধীত্বে আছো ছেড়ে দাও চেষ্টা করো কিন্তু নামাজ থেকে তুমি এখন থেকে বলবা তোমার ফজর মিস হওয়া চাই না তুমি যদি সারা জীবন নামাজ না পড়ো আমার যায় আসে না তুমি যদি সারা জীবন নামাজ পড়ো আমার কিছু লাভ আছে তুমি নামাজ পড়লে নেকি আমি हूं আমি আমার লাবে কথা বলছি শোনো

চাইনিজরা এইভাবে লাঠি দিয়ে খায় ওরা লাঠি দিয়ে খায় শোনো তুমি বলতে চাচ্ছ তুমি শুকর খাও না কারণ এটা হারাম তুমি মিথ্যু তুমি একটা চরম মিথ্যাবাদী ধোকাবাজ তুমি বলছো তুমি শুকর খাও না এটা হারাম না তাহলে তুমি নামাজ না পড়ো তো হারাম তুমি কেন কেমনে ছেড়ে দিচ্ছ তোমাকে যদি বলে ন্যাংটা হয়ে হটো হাঁটবা কেন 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 ন্যাংটা হয়ে কেন হাঁটবা না হাঁটবা না কি নংরা কাজ নামাজ পড়ো না তোমার শরম লাগে না শুকুর মাহমুদ কি রাস্তা হেটে মত খেতে পারবে কার সাহস আছে এখানে সাহসের बाप না बापের বাপ এই কথা বলে আবার সাহস জাগাইতে চাই না তবে অনেকেই চাইবে না অনেকেই কেন শরম কেন কারণ কেউ যদি রাস্তা দিয়ে হেটে হেটে মদ খায় ওর সাথে কেউ মেয়ে বিয়ে দিবে কেউ আপনি রাজি হবেন রাস্তায় ভাবে মদের বটল নিয়ে হাঁটি হাঁটি মদ খায় এর কাছে মেয়ে বিয়ে দিবেন কেন এটা নির্লজ্জ লোক মদ হেটে টাকায় ওপেনে এই ছেলেটায় কিন্তু ওপেনে নামাজ পড়েন আপনি মেয়ে এগিয়ে দিচ্ছেন ঠিক আপনি নাকি ধারণ হ্যাঁ চিটিং মেশিং আল্লাহ আমি আপনাকে বদনাম করতে আসি না কিন্তু আপনি মিথ্যুক এটা বুঝে নেন তো আচ্ছা আপনাকে মিথ্যুক বলার পর আমার কতটুকু লাভ হলো দু চার লাখ টাকা যাবে ঢুকেছে ঠিক না হুম এমবারিখা থেকে আসতেছে না আমি আপনাকে মিথ্যুক বলে লাভ নাই আমি আপনাকে মৃত্যুক বলতে আসি নাই তবে আমি আপনাকে বলি আল্লাহ ক্ষমা ক্ষমাকারী ঠিক আছে আপনি সত্য দাবিদার হবেন একটা ছেলে প্রকাশ্যে মদ খেলে আপনি তার সাথে মেয়ে বিয়ে দেন না একটা ছেলে প্রকাশ্যে নামাজ আদায় করে না আল্লাহর কসম এই পৃথিবীতে যত মদ আছে সবাই যদি একজনে খেয়ে ফেলে সে কাফের হবে না কি হবে না কিন্তু এক একটা নামাজ ছেড়ে দিলে কাফের ঠিক আপনার কাছে মদ খাওয়াটা আমি কি মদ খাওয়াকে ছোট করে দেখতেছি তার না এখন কিছু লোক বলে জামশেদ ভাই বলছেন নামাজ না পড়া অনেক বড় অপরাধ আর মদ খাওয়া তুই পুরো পৃথিবীর সব খেলা কিছু আমি মনে হয় এটা বলছি ঠিক না না এরকম বুঝে ভাই বুঝে বুঝে এরকম অনেকে আছে আমি উদাহরণ দিয়েছি স্মরণ করুন আপনি সামনে সিগারেট খেতে লজ্জা করে বাপের সামনে বেনামাজি থাকতে লজ্জা করে না আপনারা আপনার স্ত্রীদের সাথে যে ঘুমান ঘুমান ছেলে সন্তানের সামনে লজ্জা করে কিন্তু ছেলের সামনে বেনামাজি থাকেন লজ্জা করে না আপনি বুঝেন এই পৃথিবীটা বলার পরে পর ইলাহা ইহা বলার পরে বলার পরে আল্লাহর সাথে অংশ হচ্ছে সবচেয়ে বড় অপরাধ ঠিক আছে ঠিক আছে এরপরের কাজ হচ্ছে সলা এরপর নামাজ এরপর কাজ কি কি নামাজ আপনি জানেন এই নামাজ না পড়লে মানুষ কাঁফের হয়ে যায় প্রকাশ্যে মদ খেতে লজ্জা পায় মানুষ প্রকাশে দাঁড়িয়ে পেশাব করতে লজ্জা পায় মানুষ প্রেমিকার সাথে সিগারেট খেতে মানুষ মানুষ প্রকাশ্যে প্রকাশ্যে মাংস খাবে না সিগারেট খায় না মানুষ প্রকাশ্যে গাঁজা খায় না মানুষ প্রকাশ্যে নাচে না মহিলারা প্রকাশ্যে গোসল করতে লজ্জা পায় পুরুষরা প্রকাশ্যে পায়খানা করতে লজ্জা পায় কিন্তু কেউ এত জঘন্যতম অপরাধ জানা করলে কাফের হয়ে যায় প্রকাশ্যে সবাই আজান চলে কেউ মসজিদ আসে না কেউ লজ্জা পায় না তাহলে দুনিয়া কি বলেন তো তুচ্ছ খেলতামশা নামাজটাকে ঠিক করেন যদি আল্লাহ আমাকে বাঁচায় রাখে আমি বছর আনলে আজকে পরিচয় দিয়ে গেলাম কি দিয়ে গেলাম আমার নাম জামশেদ মজুমদার এটাই আমার চলে কোনো আলেম মোল্লা মুন তেমন কিছু না কোনো রকমের যা পারি তা বলি যদি আপনাদের প্রয়োজন হয় ভবিষ্যতে ডাকবেন আজকে আল্লাহ ভীতি নিয়ে কথা বলে গেছি পরবর্তী সময় আসলে ইনশা কোন আমাল করলে মানুষ

তুই কবুল বলার এক সেকেন্ড এক পর্যন্ত এগুলো সব গুণা ছিল কবুল বলছস কবুল না বলে যে কাজ করেছিস আর কবুল বলে যে কাজ করবি পার্থক্য হচ্ছে কবুল বলার পরে যতগুলা করবি এগুলো আর হারাম হবে না কিন্তু কবুল বলার আগে যা করছিস সবই হারাম হারামকে কখনো হালাল বানানো হারামকে হারাম হালাল বানানো যাবে না বরঞ্চ এটা করতে পারিস যে আমি হারামে ছিলাম আমি এখন এটা হালাল করেছি আল্লাহ তুমি আমার হারামটাকে ক্ষমা করো হারাম কখনো হালাল হবে না আসসালামু আলাইকুম রহমতুল্লাহ বরাকাত যুবক তোমাকে একটা বাস্তবতা বলি তোমার বাবা তোমাকে কত ভালোবাসে তোমার বাবার বয়স পঁয়ত্রিশ বিশ বছর বয়সে বিদেশ গিয়েছিল তোমাদের ঘর ছিল না পাঁচ বছর জীবনের ব্যয় করে দিয়েছে বাবা মা আত্মীয় স্বজন বন্ধু বান্ধব ক্রিকেট ফুটবল ক্যারাম কত দাওয়াত কত আপনজন মারা গেছে সব ব্যয় করে পঁচিশ বছর বয়সে দেশে সে বিয়ে করেছে ঘর দিয়ে তোমার মাকে তোমার জন্ম হয়েছে তোমার তোমার বাবা চলে গেছে বিদেশ জন্মের পরে আট বছর তোমার বাবা বিদেশে বিবাহিত তো বটে কিন্তু সে বউয়ের স্বাদ পাচ্ছে না তুমি প্রেমিকার পিছনে ধরো পনেরো বছর বয়স তোমার বিশ বছর বাইশ বছরে বাইক লাগবে তোমার তোমার বাবা বিয়ে করা সত্ত্বেও সে তার যৌবন কাটাতে পারেনি তার বউয়ের সাথে মানে তোমার মায়ের সাথে তোমার জামা কাপড়ের ব্যবস্থার জন্য তুমি বোঝো যুবক তোমার বাবার বয়স এখন চল্লিশ সে তোমার মার কাছে আসলে আর অনুভূতি নেই তার তার শক্তি কমে গেছে তুমি বুঝবা না যুবক পনেরো বছর বয়সে তুমি যত উত্তেজিত তোমার বাবা তিরিশ বছর বয়সে এরকম ছিল সে আসতে পারেনি তুমি পড়োবা বলে তোমার স্কুলের ফি লাগবে বলে দ্যাট মাছ হি লভস ইউ তোমার বাবা তোমাকে এত ভালোবাসে জি তোমার এই খারাপ বাবাটা এই খারাপ বাবাটা যে তোমাকে বাইক নিয়ে দেয়নি তুমি নষ্টামি করো মেয়েদের পিছনে করো মোবাইল রিচার্জ করে দাও মেয়েদের তোমাকে যে ডেলি পাঁচশো টাকা করে দিতে পারে না এই লোকটা যদি ষাট বছর বয়স পায় তার জীবনের বিশটা বছর সে এমন বিশটা বছর যে বিশটা বছর সে হাড় ভাঙা পরিশ্রম করতে পারত করছে তোমার মায়ের দেখা সে পায় এমন মূল্যবান যৌবন বিশটা বছর দিয়েছে পঞ্চাশ বছর বয়সে দেশে আসছে তুমি বিয়ে করে বউ নিয়ে আলাদা থাকো তুমি বিয়ে করে শ্বশুরবাড়িতে যাও তোমার বাবার দেশে তো আসছে তার যৌবন আর নেই তার ওই নেই তোমার যৌবন তৈরি করেছে তার যৌবন দিয়ে এই মুহূর্তে কোটি টাকা দিলে কি সে যৌবন কিনতে পারবে তোমাকে তোমার বাবা এত ভালোবাসে আর আল্লাহ বলছে তোমার এই বাবা যে বাবা ঘুষ খেয়ে তোমাকে মানুষ করার চেষ্টা করে বিদেশে পড়ালেখা করানোর যে বাবা এই এলাকার চেয়ারম্যান হতেই হবে না হলে নয় এতগুলো মানুষের দায়িত্ব নিচ্ছে অথচ সে নিজেও জানে দায়িত্ব পালনে সে ব্যর্থ হবে শুধু তোমাকে আর ওয়ান ফাইভ কিনে দেওয়ার জন্য শুধু তোমাকে বিদেশে পড়ানোর জন্য এত মূল্যবান এত আদরের বাবা আল্লাহ বলছেন যে যুবা সরুন হুমিয়াবদ্দুল মুজুরি ও মোহাম্মদ সাল্লাহ আলাজি আপনি সেদিন দেখবেন অপরাধী এই মানুষটা যে এত বোকা ছেলের জন্য এত কিছু করেছে হারামভাবে হালালের ধার ধারে নাই হারালের ধার ধারে নাই জি আপনি আপনার ছেলেকে ভালোবাসছেন শুধুমাত্র অপরাধী হয়ে মৃত্যুবরণ করার কারণে আপনি আল্লাহকে বলেন ইয়া আল্লাহ আব্দুল্লাহ রে নাম জাহান্নাম ফেলো আমাকে ছাড়ো এই ভালোবাসা ছেলেকে বাসবে شبه شبه شبه. إنا لله وإنا إليه راجعون. إنا لله وإنا إليه راجعون. وصاحبته وأخيه وفصيلته التي تؤويه ومن في الأرض جميعا ثم আমার মনে হয় না এই সুরটা আমি শেষ করতে পারবো আল্লাহ গুলো কি বলছে আল্লাহ যে যেদিন আকাশ রঙিন সরি গলিত ধাতুর মতো হবে অপরাধী বাঁচতে চাই বন্ধু বন্ধুর খবর নেবে না অপরাধী বাঁচতে চাইবে তার অপরাধ থেকে নিজের সন্তানের বদলের ইয়া আল্লাহ লে সন্তানকে যা খুশি কর আমার বাচ্চা এরপর বলবে ইয়া আল্লাহ আল্লাহ আমার এই সুন্দরী বউর জন্য আমি কত অপরাধ করলাম আল্লাহ

ও ফাসু হিলাতি হিল্লাতি উই ইয়া আল্লাহ আমার বংশ আমি অন্যায় করলে যারা আমাকে আশ্রয় দিত ইয়া আল্লাহ আমি হারাম করলে অন্যায় করলে যারা আমাকে আশ্রয় দিত ওদের সবাই কেনাও নাও সবাই কেনাও নাও আমাকে কি করো কি করো এখানে শেখান্ত হবে না বলবে ওমেন ফিল আরোদি জেমি অ্যান্ড সুমায়ুন জি আল্লাহ জি যে দুশো বিঘা জমির জন্য ছেলের কাছে মেয়ে বিয়ে দিয়েছেন মেয়ের ধার্মিকতা ছিল কিন্তু আপনি বাবা হয়ে পাগল হয়ে গেছেন দুশো বিঘা জমির মালিকের সাথে আত্মীয়তা করবেন আপনার মেয়ে সুখে থাকবে ছেলে গাজা খায় নামাজ পড়ে না দাড়ি চাচা মদ খুব আপনি প্রভাবশালী মানুষের সাথে আত্মীয়তা করবেন আপনার মেয়েটা তার জীবনে শুধু ভাত খেলে নাকি সুখী থাকবে আত্মীয়তা করেছেন দুশো বিঘা জমির মালিকের সাথে ধুর আল্লাহ বলছে যে ইয়া মোহাম্মদ

না ্ম এই অপরাধী ছেলে দিবে বউ দিবে ভাই দিবে আত্মীয় স্বজন যারা আশ্রয় তাদের দিবে পুরো পৃথিবীতে এবং পৃথিবীতে যা আছে সব দেবে খেল না আমি আল্লাহ মানবো না ইন্নহা লাযা নিশ্চয় জাহান্নামের এই আগুনটা হচ্ছে ললিহান আগুন নাযাতাল্লি শাওাব যার চামড়া খসে দেবে তা যুমান কতবারা ওয়া তাওয়ালা জাহান্নাম ওকে ডাকবে মেন আজবারা ওয়া তাওয়ালা জাহান্নাম ওই ব্যক্তিকে ডাকবে যে সত্য কথা শোনার পরেও এটাকে অবহেলা করেছে অবজ্ঞা করেছে সত্য থেকে মুখ ফিরিয়ে নিয়েছে জাহান্নাম কাকে ডাকবে জাহান্নাম কাকে ডাকবে জাহান্নাম কাকে ডাকবে আপনারা মনে আমার কথা বুঝেন না আমি কি আর স্লো বলবো একটু স্পষ্ট বোঝা যায় জাহান্নাম কাকে ডাকবে যে সত্য থেকে মুখ ফিরিয়ে নেয় বলুন দাড়ি কেন চাচ্ছেন এবার বলুন কোন রিজন নেই আপনার কাছে আপনাকে যে হুজুর বলেছে আপনি মুসলমান আপনার নাম আব্দুল্লাহ ওই হুজুর বোকা আমি হুজুরকে কি বোকা বলতে আসছি এই জায়গায় নাকি উদাহরণ দিচ্ছি ভাই দেখেন আপনাদের মন মতো না হলে কিন্তু আপনারা উদাহরণের বলেন যে হুজুরে কইছে আসলে কিন্তু কই নাই উদাহরণ দিচ্ছি কি যে আপনাকে বলছে যে আপনার বিয়ে পড়াইতে গেছে ও বোকা যে জানে যে আপনি নামাজ পড়েন না কি পড়েন না আর আপনাকে লাই লাহি লাল্লাহ পড়ে কবরও দিচ্ছে লাই লাহি লাল্লাহ পড়ে আপনার বিয়েও দিচ্ছে হুজুর বোকা ও নিজেই হুজুর না ও নিজে কি না কারণ সবচেয়ে বড় হুজুরকে মানুষদের মধ্যে সবচেয়ে বড় হুজুরকে জানাবে মোহাম্মদুর একটু জোর বলেন জানাবে মোহাম্মদুর তো উনি বলেছে মান তরাকা সালা যে নামাজ ছাড়লো সে কুফুরি করলো রাসুল কি বলেছে বলেন তো সবাই রাসূল কি বলেছে এবার আপনি গেছেন ওকে লাই লাই বলে বিয়ে পড়েছে আরে ওর কিসের বিয়ে ও বলবে বং মং চং চং কং যা পারে তা বলে বিয়ে পড়াবে আমি খুব তুচ্ছ বলছি মনে না না আপনাদেরকে শরম লাগে কি দুই নম্বরেই করবেন না প্লিজ আপনি নামাজ পড়েন না আর আমি এটা বললে দোষ আপনি না পড়লেও দোষ না আর আমি বললেই দোষ তো যে জিনিস বললেই এত দোষ আপনি জিনিসটা করতেছেন না কত দোষ চিন্তা করুন বুঝলে বুঝতে না শুনুন কথা শর্ট করব ইনশাআল্লাহ অনেক রাত হয়ে গেছে আপনারা কষ্ট পাচ্ছেন ইয়া ناس হে মানুষ আল্লাহকে ভয় করো প্রশ্ন তো আসে আমার কাছে প্রশ্ন শোনার পরে ঘুম আসে না সারারাত আমার কি প্রশ্ন হুজুর একটা মেয়ে ডিভোর্সি তার সাথে আমার যোগাযোগ হয় কথাবার্তা হয় বিবাহর যা সম্পর্ক সবই হয় এখন আমার কাছে মনে হয় মেয়েটা লোভী সে গিফট চায় আর অন্য ছেলের সাথে মনে কথা বলে কিন্তু ইয়েতিম মানুষ আমারও দয়া লাগে আমার কি মেয়ের সাথে সম্পর্ক কন্টিনিউ করা যাইজ হবে আমি কি কয় আপনি হাসতেছেন আমার সারা না আমার বউ আমার কয় তুমি কি পাগল হয়ে গেলাম নিজে নিজে কেন আমি হাসব না কি করব কি আমি মানে প্রশ্ন এখন আর এটা না যে কোন মেয়েকে বিবাহ করা ছাড়া কথা বলা যাবে কিনা কয়েক বছর সম্পর্ক করে বিবাহের সব সম্পর্ক করে এখন তার মনে হয় লোভী অন্য ছেলের সাথে কথা বলে আবার মেয়েটা ইয়ে তিন ওর সাথে এখন কথা বললে কথা বলা ছেড়া দিলে আগেও তো একটা ডিভোর্স হয়ে গেছে মানে কোন লাগবে কিনা আবার বলেন আমি কি জবাব দিব আমার কাছে আসে প্রশ্ন যাই হোক ওদের সোর্স অফ নলেজ আমার জানা নেই মেয়ে খুব পর্দাশীল কেন আপনার বন্যাই

ঘুর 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 করে কি ওকে ভালোবাসে তো আপনি কিভাবে জানেন আপনাকেও ভালোবাসে আপনি তো পর্দা করেন আপনাকে রিচ করছে কিভাবে সে আমি এটা জিজ্ঞেস করছি আমাকে বললো যে দুই বছর থেকে একটা ছেলে ঘুরে আমি আমার বাবার পছন্দ ছাড়া বিয়ে করবো না ওকে বলেছি ভালোবাসে না কিন্তু দুই বছর থেকে ঘুরে কত মেসেজ পাঠায় আমি বললাম যে আমি আপনাকে ব্লক করে দিলাম দেখি আপনাকে মেসেজ পাঠান পুরো আর এক আইডি দিয়ে দুদিন পরে মেসেজ দিয়েছে শেখ শেখ আমার আইডি একটু খুলে দেন আমি দেখছেন এটাকে ব্লক করে দিল শেষ কয়টা করবেন তার ছেলে আপনি খুব ধার্মিক মহিলা আপনাকে একটা ছেলে দুই বছর থেকে অ্যাপ্রোচ করে আপনি খুব ধার্মিক আল্লাহ ভেরু কিন্তু ওই ছেলে আপনার সাথে কথা বলার সুযোগ আপনি রাখছেন আর একটা ছেলে আপনার ফেসবুক আইডি জানে জানতে হবে কেন আচ্ছা জেনে গেল ঠিক আছে বান্ধবীর থেকে জেনে গেছে তো ও প্রেমের প্রস্তাব দিচ্ছে বুঝছি ওর কাছে সুযোগ ছিল দিচ্ছে আমি তো করব না আমি করব না তো আমার সাথে করতে পারতেছে না প্রেম আমি যদি না চাই যে আমাকে মেসেজ করবে না তাহলে ওটাও পারবে না বোঝেন নাই কথা একটা মেয়ে আমাকে বললো আই লাভ ইউ হুজুর আমি বললাম যে আমি সরি সে বললো আমি ফাঁসি দিয়ে দেবো আমার কি এই দেশে কোনো ল আছে নাকি কেউ বিয়ের প্রস্তাব প্রেমের প্রস্তাব দিলে যদি রাজি না হয় ও ফাঁসি দিলে আমার দোষ আছে নাকি এরকম পাগলামের সীমা আছে তো কোন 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 স্কুল কলেজে পড়াশোনা করেছিল ছেলে ভয় পায় ওই ছেলে ব্লেড হাত কেটে ফেলবে আর ওর হাত ওর ব্লেড ওর জীবন কাটুক আমার কি একজনই বলবি যে আই লাভ ইউ আমাকে ভি ফেলতে হবে নালে ও মরে যাবে আবার দোষ বিরুদ্ধে সরকার এত এটাকে পাগল বলবে ইসলাম তো এটাকে গুনাই ধরবে না ওর কাজের জন্য ওই যাই আমার কাজের জন্য আমি যাই তো এসব ছেলে মেয়ের সোর্স অফ নলেজ কে মি জানে না একজন বলল যে হুজুর আপনি যে বললেন তাহাজ্জুদের নামাজ পড়ে প্রেমিকা চাওয়া যাবে না কিন্তু হাদিসিত আছে নেককার স্ত্রীর জন্য তাহাজ্জুদের নামাজ পড়া যাবে

ইসলাম আমাকে শিখাইছে যদি আমি তাহার পড়ি ন্যাককার স্ত্রী পাব দোয়া করলে এই ইসলামই আমাকে এমন প্রটোকল দিছে কল্লিল মুমিন এ মোহাম্মদ সাল্লা সাল্লাম মুমিন পুরুষকে বলেন ইয়া গদ্য এ যাতে এর চোখ নিম্নগামী করে ওই আফর উপরু এবং তার লজ্জাস্থান হেফাজত করে তো আমার চোখেটা নিজে জরি না কি রকম তো চিনি না তো আমি কেমনে তার যদি কল্পনা করে জরি না ইয়া আল্লাহ এই মাইয়াটাই আমার দুয়ার মধ্যে পার্থক্য আছে না তাইলে একটা হচ্ছে নেককার স্ত্রী চাইলাম আর একটা হলো ওরেই চাইলাম তো ও কে তরে ইসলামে তো ওরে চিনার সুযোগই দেয় না চিনোস কেমনে তাইলে বড় কেমনে ইসলাম তো আমাকে সখিনে যরনে কে চিনায় না তাইলে আমি তাহাজ্জুদের নাম নিলাম কেমনে ওরাচ্ছে আর কেন আমার চোখে আসে ও তো ইসলাম আমাকে এলাউডই করে না ওকে দেখা মানে ইসলামের যেটা নিষেধ করেছে ওটা আমি দেখব দেখে কোনটা দিবে সুযোগ আছে উল্টো ওটার জন্য যাবে এটা হয় নাকি এভাবে হয় দোয়া কবুল হয় যুবক তোমার গান না শুনলে ঘুম আসে না কাকা আপনার গান না শুনলে অটো চলে না চাচা আপনার গান না শুনলে অটো চলে না চাচি আপনার গান না শুনলে দুঃখ ভোলে না বোন গান না শুনলে তোমার হৃদয় আনন্দিত হয় না তুমি শোনো তোমার রব কি বলছে বোন চাচি আপনি শুনুন আপনার রব কি বলছে চাচা আপনি শুনুন আপনার রব কি বলছে যুবক তুমি শোনো তোমার স্রষ্টা যার কাছে তোমার নিঃশ্বাস যিনি চাইরে তোমাকে দগ্ধ করে দিতে পারে জ্বলন্ত আগুনে যিনি চাইলে তোমাকে দান করতে পারে বাগ বাগান নহর যা তোমার পায়ের নিচে বইবে এত মহান রব তোমাকে বলছেন ইন্না মেল মুমিনুন নিশ্চয় যারা ঈমানদার নিশ্চয় যারা মুসলিম ঈমান এনেছে মুমিন আল্লাযিনা ইযা যুকিরুল্লাহু ওয়াজলাত কুরুবুম যখন তাদের সামনে আল্লাহর স্মরণ করা হয় তাদের হৃদয় শান্ত হয়ে যায় ওইলা চুলিয়া আয় হিমায়া চুহু জা দেখমি মানা আর যখন তাদেরকে আল্লাহ দিকে এটা কয় কোরানুল কেন আয়াত্তি যা দেখ হুম তখন তাদের ইমান বৃত্তি হয়ে যায় ওই আয়লাদ্দি তাদের প্রতি বা লোকের প্রতি তাদের আরো ভরসা বেড়ে যায় হেজুব মুনাফিকের ফলে পা দিও না তারা চাই তোমরা নেশায় মত্ত হয়ে তোমরা তোমাদের জীবনটাকে জাহান নামে উজাড় করে দিতে তারা চাই তোমরা শয়তানের ফলে পা দিয়ে তোমরা আল্লাহ দ্রোহিতা এবং রাসুল দ্রোহিতায় মেতে উঠতে তারা চায় অথচ আল্লাহ চালা তোমাদের সফলতার দিকে ডাকে অথচ আল্লাহ চালা তোমাদের সফলতার দিকে ডাকে হে মানুষ মুনাফিকের ফাঁদে পা দিও না হে মানুষ মুশ্রিকের ফাঁদে পা দিও না হে মানুষ চাহেরের ফাঁদে পা দিও না হে মানুষ শয়তানের ফাঁদে পা দিও না তারা চায় তোমরা তোমাদের জীবনের সামান্য আনন্দের বিনিময় তোমাদের অনন্ত জীবনকে ধ্বংস করে দাও তোমাদের অনন্ত সুখের জীবনকে তোমরা ভুলে যাও তারা চাই তোমরা জ্বলন্ত আগুনে জল শুনো মানুষ আল্লাহকে ভয় করো তিয়ামত দিবসে সব চাইতে কম আদাব যাকে দেওয়া হবে তার পায়ের নিচে একটা কয়লা রাখা হবে জাহান্নামের তার মস্তিষ্ক টকবক বক করে জ্বলবে তার মস্তিষ্ক টকবক টকবর করে চলবে এই ব্যক্তি মনে করবে আমার চাইতে বেশি শাস্তি মনে হয় আল্লাহ যত মানুষ সৃষ্টি করেছে কাউকে দেয়নি অথচ আল্লাহ সুবাহ বলেছেন এর চাইতে নিম্ন মানের শাস্তি আর কাউকে দেওয়া হবে না যার পায়ের নিচে শুধু একটা কয়লা রাখা হবে তার মস্তিষ্ক টকবক টকবক করে চলবে আল্লাহ সুহানা বলছেন দেখবেন অপরাধীরা যারা ঘুষ নিয়ে ব্যস্ত সুদ নিয়ে ব্যস্ত জেনা নিয়ে ব্যস্ত

অপরাধ করে মৃত্যুবরণ করিও না মুসলিম এই জন্য আমি বক্তব্যের শুরুতে বলেছিলাম তো মুসলিম মুসলমান ছাড়া না খবরদার মুসলমান হা ছাড়া